Hey guys, welcome to my channel. আমি মনোজের। এখন আমরা কথা বলবো হচ্ছে তাণ্ডবের যে টিজারটা দেখলাম আমরা, সেখানে যে অ্যাকশনটা ব্যবহার করা হয়েছে, এতদিন ধরে শাকিব খানের ছবিতে বরবাদের অ্যাকশন দেখার পরেও লোকে বলেছে হ্যাঁ অ্যাকশন আছে, good commercial cinema, best commercial cinema, এতদিন মধ্যে বেস্ট কমার্শিয়াল সিনেমা, এই ধরনের জিনিসপত্রগুলো আমার মনে হয় যে এতদিন ধরে আমরা দেখেছি এবং আমরা প্রচণ্ড এনজয় করেছি। আমরা বরবাদের সময় আমি বলতে শুনেছি বাংলাদেশে যে এটা এখনও অবধি শাকিব খানের জীবনে সবথেকে বেশি অ্যাকশনওয়ালা সিনেমা, সবথেকে বেশি কমার্শিয়াল সিনেমা, সবথেকে বেশি মানে best commercial cinema in Bengal, মানে গোটা বাংলা, দুই বাংলা মিলিয়ে। কিন্তু আমার মনে হচ্ছে সেই রেকর্ডটা ব্রেক করতে চলেছে। আমি কমেন্ট সেকশনে অলরেডি কমেন্টস পাচ্ছি যে বরবাদ ভুলে গেছি ভাই এই টিজারটা দেখার পরে, কারণ এই টিজারটা কিন্তু স্কেল, বিশাল কিছু স্কেল এইটাকেই শুধু প্রমিস করছে তাই নয়, এই টিজারটা অন্য দিকে যাচ্ছে, সেটা হচ্ছে hand to hand combat action. আজকে যে অ্যাকশনের যে মুভমেন্টগুলো, অ্যাকশন মানে কি? অ্যাকশন মানে কিন্তু রিয়াকশানও অলওয়েজ, ঠিক আছে? অ্যাকশন হলে তো রিয়াকশান হবেই, খাদানের একটা ডায়লগ ছিল। যাই হোক, আমি জাস্ট বলছি অ্যাকশন মানে রিয়াকশান, এবং অ্যাকশন মানে ক্যামেরা মুভমেন্ট, অ্যাকশন মানে কতগুলো কাটস লাগানো হচ্ছে, ঠিক আছে, সেগুলোও কিন্তু ইম্পর্ট্যান্ট, এবং কতটা হাত মানে প্রসারিত করা হচ্ছে। অ্যাকশন হয়, একটা অ্যাকশন হয় খুব ওভার the top, মানে একবার ঘুষি মারছে একদম দশতলা বিল্ডিং থেকে উড়ে গিয়ে পড়ছে, এরকম জিনিসপত্র হয়। সাউথের ছবিতে আমরা দেখতে পেয়েছি প্রিভিয়াস, পুরনো, কিন্তু রিসেন্ট টাইমসে সাউথের যে সমস্ত ছবিগুলো হয় সে সমস্ত ছবিতে আমরা কী ধরনের অ্যাকশন দেখতে পাই? প্রচণ্ড রিয়েলিস্টিক, ডার্ক, ব্রুটাল, ঠিক আছে, এরকম অ্যাকশন দেখতে পাই, তাই তো? এখানে দেখবে অ্যাকশনটা প্রচণ্ড বেশি রিয়েলিস্টিক। আমি জাস্ট টিজারটা পাশে একটু চালাচ্ছি যাতে তোমাদের অ্যাকশন বুঝতে সুবিধা হয়, মানে অ্যাকশন বিষয়টা বলছি যেটা, সেটা আমরা বুঝতে সুবিধা হয়। তো অ্যাকচুয়ালিতে অ্যাকশন জিনিসটাই অ্যাকচুয়ালি এই সিনেমার ক্ষেত্রে নেক্সট লেভেলে বার করতে চলেছে, ওয়ার্ক করতে চলেছে। এবং এটা বলতে বাধ্য হচ্ছি, টিজারে যা যা শট আমরা দেখেছি অ্যাকশনে, সেই অ্যাকশনে বলতে বাধ্য হচ্ছে বাংলা সিনেমার যত অ্যাকশন সিনেমা আছে সবার বাবা হতে চলেছে এই অ্যাকশন সিনেমা। কারণ এই অ্যাকশন সিনেমা, এই অ্যাকশন সিনসগুলো অ্যাকচুয়ালি অ্যাকশন যা দেখতে পাচ্ছি সেটা আমার বাঘি লেভেলে লেগেছে, বা ব্যাং ব্যাং, বা এই যে এই যে হয় না ওয়ার, ঠিক আছে। তোমরা জানো তো হৃতিক রোশন হচ্ছে আমাদের মানে ইন্ডিয়ার অন্যতম best action star, action superstar, বা ওদিকে যদি ধরি টাইগার শ্রফ, তিনি অ্যাকশনের বেস্ট স্টার। তো এরকম যারা অ্যাকশন স্টার রয়েছে, বা ওদিকে তোমার অ্যাকশন ছবি হিসেবে তুমি খুব বিদ্যুৎ জামালের নামও শুনবে, তো এরা হচ্ছে অ্যাকচুয়ালিতে অ্যাকশন একদম পটু, ঠিক আছে, তাদের অ্যাকশন দেখতে লাগে ভাই, কিছু অ্যাকশন। এবার এক্ষেত্রে আমার মনে হয় যে সেই অ্যাকশনটার মানে কোয়ালিটি কোথাও গিয়ে, দেখো ওগুলো বানাতে প্রচুর খরচা হয়, কিন্তু সেই কোয়ালিটিটা কোথাও গিয়ে অ্যাচিভ করা গেছে বা ম্যাচ করা গেছে। রায়হান রাফি সেটা করতে পেরেছেন। রায়হান রাফি তো শিক্ষিত ডিরেক্টর, তিনি সেটা করতে পেরেছেন, খুব ভীষণভাবে করতে পেরেছেন। আমি যদি জাস্ট এখানে দেখো শুরু থেকে, মানে এটা তো মানে জাস্ট ডেলিভার করছে, দাঁড়াও আমি পুরো ব্রাইটনেসটা ফুল করি, এখানে দেখো টেকনোলজিক্যাল জিনিসপত্র দেখা যাচ্ছে। আমি এটাকে ব্রেক করব, মানে আমি ব্রেকডাউন করবো, তোমরা যদি চাও তো আমি এটার আলাদা করে পুরো প্রত্যেকটা শর্ট ধরে ধরে কথা বলবো যে কী কী এলিমেন্টস রয়েছে, কী কীভাবে রাফি করেছে, আমি আমার মতন করে ইন্টারপ্রেট করবো বা আমি আমার মতন করে সেটাকে ভাববার চেষ্টা করবো যে রাফি এক্স্যাক্টলি কী দেখাতে চেয়েছে, ঠিক আছে। চরকি এসছে, তারপরে এখানে একটা লোকেশানে ঢুকছে এবং শাকিব খান এসে নামছে, এখান থেকেই কিন্তু অ্যাকশনের ব্যাপারটা তৈরি হয়ে যাচ্ছে। ডায়লগ খুব ভালো রয়েছে, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। এবার অ্যাকশন ইত্যাদিটা এনএসজি কমান্ডো, যেটাকে আমরা মানে রিয়েল কমান্ডো বলি, সেগুলো দেখো, সেগুলো দিয়ে দিয়ে অ্যাকশন এ শুরু হয়ে গেল অ্যাকশনের বওয়াল, ঠিক আছে। আমরা জাস্ট সাউন্ডটাকে একটু মিউট করি, জাস্ট শাকিব খান এসে নামছেন, অ্যাকশনের বাওয়াল কিন্তু শুরু হয়ে যাচ্ছে, মানে মিউজিক আপলিফট করছে। এই দেখো এখান থেকে কিন্তু প্রচণ্ড স্টাইলাইজলি কেটেছে। এবং আমরা যদি খুব ভালো করে লক্ষ্য করি শাকিব খানের এই যে নাচের যে দৃশ্য, এটা নিয়ে আমি ব্রেকডাউনের সময় কথা বলবো, যেভাবে হাতটা ঠিক করছে, এই দেখো এই দেখো অ্যাকশনটা এই জায়গাটাতে দেখো জাস্ট, আমি এই ভিডিওতে তার নাচের কথাটা নিয়ে কথা বলছি না, দেখবে ও যেভাবে হাতটাকে এরকম করছে, পরের শটে যে ফ্যাক্টরির ভিতরে যে শটটা রয়েছে সেখানেও হাতটাকে এরকম করছে, মানে কতটা কন্টিনিউয়েশনে খেয়াল রাখা হয়েছে। রায়হান রাফি উইথ শাকিব খান এলে কিন্তু এতটা ছোট ছোট ডিটেলিংয়েও কিন্তু এত ভালো হয়। এবার দেখো আমি যেটা তোমাদেরকে মেনলি বলবো, এখানে এই যে এনএসজি কমান্ডো এলো, কতটা ফাস্ট মুভমেন্ট দেখো, এলো বন্দুকটা ঘোরালো আবার শ্যুট করছে, মানে এই যে এতগুলো ফাস্ট মুভমেন্ট কত ফাস্ট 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 দেখিয়ে গেল, যাতে ইয়াং জেনারেশনে ভালো লাগে। আমরা যারা ইয়াং জেনারেশন, আমরা হলিউড বলিউড দেখে ফেলেছি ভাই, আমরা সব কিছু দেখি, আমরা প্রতিটা জায়গায় ওই দেখ ওখানে একটা অ্যাকশনের দারুণ কিছু হয়েছে, এগুলো দেখি। দেখার পরে যখন বাংলা ছবি দেখতে আসি, ঠিক আছে বাংলা ছবি তো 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 কিছু নেই। এখানে শাকিব খান মেকশিওর করছে যে এবার আমি অ্যাকশনটাতে এমন ফোকাস করবো, কারণ দেখো রায়হান রাফি, এটাও তো বলতে হবে, রায়হান রাফি তুফানের সময় সব ভালো হয়েছে, সবাই সব কিছু, অ্যাকশনটা কম ছিল। তুফানে যেটা মেন প্রবলেম ছিল সেটা হচ্ছে অ্যাকশনটা একটুখানি কম ছিল, তো ওটা দেখে নিয়েছে। এবার অ্যাকশন এমন দেবো, রাফি হয়তো মানে প্রতিজ্ঞা করেছে যে অ্যাকশন এমন দেবো যে ভাই লোকে বলবে এসে যে না কিছু অ্যাকশন হয়েছে, বাংলা সিনেমার সব থেকে বিগেস্ট অ্যাকশন ফিল্ম হচ্ছে তাণ্ডব, ঠিক আছে। এবার তুমি জাস্ট দেখো এই জায়গাটা কীভাবে ও বন্দুকটাকে করে এবং নাইফ যে ছোড়াছুড়ির দৃশ্যগুলো সেগুলো কীভাবে, এই যে অ্যাকশনগুলো কীভাবে হ্যান্ড টু হ্যান্ড কম্ব্যাটটা দেখেছো, মানে তার সাথে আমার মনে হয় মোটোবক যে ক্যামেরা সেটা কিন্তু সজনী সজনী তোমায় দেখিয়া ওই গানের ভিতরেও ব্যবহার হয়েছিল, ঠিক আছে। ওই রকম ক্যামেরা সম্ভবত ব্যবহার হচ্ছে, কারণ দেখবে এরকম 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 মুভমেন্ট হচ্ছে, মানে প্রচণ্ড ভালো। সেখানে সিনেমাটোগ্রাফি যত ভালো, সেখানে দেখতে যত ভালো লাগছে, অ্যাকশনটা তত ভালো। এবং দেখো অ্যাকশন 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 এটাই দেখিয়ে যাওয়া হয়নি কিন্তু, মানে পরপর যদি হাই মোমেন্ট পরপর দেখাতে থাকো তাহলে কিন্তু ভালো লাগবে না। তাই জন্য ওরা যেটা করেছে, শুরুতে হাই মোমেন্ট দিয়েছে, মানে শুরুতে এরকম প্রচুর অ্যাকশন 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 দেখাচ্ছে, আবার একবার ড্রপ দিচ্ছে। এ দেখো সেটা হচ্ছে এই ড্রপিং সিনটা, সেটা হচ্ছে এইটা, এটা হচ্ছে সেই ড্রপিং সিনটা, আবার অ্যাকশন, আবার একটা স্লোমো, আবার শাকিব খানের রিভিল, ঠিক আছে। টিজারটাকে কীভাবে কী মারাত্মকভাবে কেটেছে বলো তো, একবার শাকিব খানের রিভিল, আবার অ্যাকশন, ঠিক আছে, এরপরে আবার অ্যাকশন দেবে। এই দেখো নাচ, পুরো ওই আইকনিক স্টাইলটা, বা এটা একটা স্টাইল। এবার অ্যাকশনটা দেখো শাকিব খানের কি করেছে ক্যামেরার ভেতরে। তুমি বলো তো আজ অবধি বাংলাদেশের কোন ছবিতে মানে অ্যাকশন ক্যামেরা মাউন্ট করে দিয়েছে ইয়ের ওপরে, তোমার বন্দুকের ভিতরে। বাঘা যতীনে এরকম একটা শট ছিল, তো সেটাকে নিয়ে ভীষণ প্রশংসা হয়েছিল যে অ্যাকশন ক্যামেরার মাউন্টিংগুলো এখানেও আমরা মারাত্মকভাবে দেখতে পাবো আমার মনে হয় সেই জায়গাগুলো। এবং কি লাগছে, আবার একটা হাই স্লো শট, আবার অ্যাকশন, মানে এই হচ্ছে ব্যাপার, বুঝলে তো। এবং সেখানে মানে হিরোইন রিভিল হচ্ছে, এইবার আবার মানে কম মানে কী বলবো এটা পারফরমেন্সের শট শাকিব খানের। তো এই যে এতগুলো জিনিস একসাথে মিশেল করা, এটা খুব সুন্দর ব্যাপার কিন্তু। এবং টিজার দেখে আমরা এটুকু ক্লিয়ার বলতে পারি যে এই অ্যাকশানটা, মানে সুনীল রড্রিগেজ তো এটার অ্যাকশন করেছেন, তো অ্যাকশানটা বাপ লেভেলে হবে, কারণ জওয়ানের অ্যাকশন ডিরেক্টর এটার অ্যাকশন করেছে। মানে যেখানে যেখানে সুনীল রড্রিগেজের নাম তুমি দেখতে পাবে সেখানে সেখানে তুমি দেখবে যে অ্যাকশনটা অন্য লেভেলেই হয়। সুনীল রড্রিগেজ অ্যাকচুয়ালি রোহিত শেট্টি থেকে শুরু করে জওয়ান থেকে শুরু করে, ঠিক আছে, খাদান আমাদের বাংলায় সবথেকে বেশি প্রশংসিত অ্যাকশন ছবি আর কি, বা বিগেস্ট কালেকশন করা ছবি বলতে গেল সেগুলো। তো এগুলো না বুঝতে পারা যায় যে অ্যাকচুয়ালিতে এই জিনিসগুলো থাকলে কি হতে পারে। এবং আজ অবধি বাংলাদেশে কোনো একটা ছবি দেখাতে পারবে যে ছবিটা এরকম কোয়ালিটিতে শ্যুট হয়েছে? কোয়ালিটি দেখে মনে হচ্ছে হ্যাঁ ভাই কি কোয়ালিটিতে শ্যুট হয়েছে, একবারও মনে হচ্ছে না যে বাংলাদেশে শ্যুট হয়েছে, একটা বেকার কোয়ালিটি। না, Rafi এটা কনফার্ম করেছে, এটা দেখিয়েছে, কি করে দেখিয়েছে আমি জানি না। সত্যি রায়হান Rafi এটার জন্য একটা হ্যাটস অফ, রায়হান Rafi বলে সম্ভব বোধ হয়। এবং শাকিব খানের ওই পারফরমেন্সটা তার সাথে জেল করে যাচ্ছে, অ্যাকশানটা করিয়েছে তাকে দিয়ে। এবং আজ অবধি শাকিব খানকে প্রপার অ্যাকশানে আমিও কিন্তু খুব দেখিনি, মানে তুফানের ভিতরে ছিল না, বরবাদের ভিতরে কিছুটা ছিল কিন্তু মারাত্মক ছিল না। সেটা মারাত্মক লেভেলে নিয়ে গিয়ে দেখাবে হচ্ছে এই সিনেমাটা। মানে সব অ্যাকশন, মানে হ্যান্ড টু হ্যান্ড কমব্যাক চাই, নাইফ অ্যাকশন সিকোয়েন্স বলো, ঠিক আছে, গান ফাইট সিকোয়েন্স বলো, ঠিক আছে, একটা লোকেশনের ভিতরে কতগুলো অ্যাকশন সিকোয়েন্স হয় সেগুলো দেখাবে। অ্যাকশন দেখে মন ভরে যাবে, আমি গ্যারান্টি টু গ্যারান্টি বলতে পারি তোমাদের সবাইকে। অন্তত টিজার তো আমাদেরকে তাই প্রমিস করছে। তোমাদের আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশন। শুধু মন ভরে যাবে তাই নয়, আমি এই ভিডিওতে এটাই বলতে চাইছি যে যত বাংলা ছবিতে অ্যাকশন ছবি হয়েছে সবার বাবা হচ্ছে তুফান আসতে চলেছে, সরি তাণ্ডব আসতে চলেছে। <laughs> চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।